হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আমরা ভিডিও Facebook Event কিভাবে তৈরি করতে পারি এবং সেট আপ করতে পারি এই প্রসেসটাই আজকে দেখব। তো ভিডিওটি শুরু করা যাক। তো ইভেন্ট তৈরি করার জন্য আমাদেরকে ফেসবুক ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখা যাচ্ছে ইভেন্ট, এই ইভেন্টে আমরা ক্লিক করব। ইভেন্টে ক্লিক করার পর আমরা এখানে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আমরা এখানে একটা ইভেন্ট নাম দিব, সেটা হতে পারে, আমি দিয়ে দেখাচ্ছি, দিনের আলো। তখন আমি স্টার্ট ডেটটা আপনাকে দিতে হবে, 15 তারিখ দিলাম এবং স্টার্ট টাইমটা আমরা দিব আজকে 11:30। আমরা এখানে ইন টাইম দিতে পারি, অথবা কখন আপনার ইভেন্টটা শেষ হবে, তো আমরা এটা সিলেক্ট করব না, আপনি করলে করতে পারেন, সমস্যা নাই। তো এরপর আমরা এখানে লোকেশন দিব, লোকেশনটা অ্যালাউ করে দিই, অ্যালাউ করে দিয়ে লোকেশনটা সার্চ করব। তো এখানে লোকেশনটা এখন শো করবে, তো আমরা লোকেশনটা দিয়ে দিলাম। এরপরে একটা ডিসক্রিপশন দিতে হবে, মানে এখানে আপনার ইভেন্ট সম্পর্কে কোনো কিছু লিখতে হবে যেন এটা জানা যায় এবং বোঝা যায় যে আপনি কি সম্পর্কে আপনার ইভেন্টটা তৈরি করছেন। তো আমি এখানে সংক্ষিপ্তভাবে দিয়ে দিচ্ছি। তো এতটুকু আমি একটা ডিসক্রিপশন দিয়ে দিলাম, আপনি চাইলে আপনার মতো আপনি ডিসক্রিপশনটা ব্যবহার করতে পারেন। এরপর আমরা একটা এখানে কভার ফটো অ্যাড করব, এটাতে ক্যামেরা হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা গ্যালারি আপলোড করব। গ্যালারিতে আপলোড করার পর এখান থেকে আমরা একটা দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে এরকমভাবে হতে পারে, সেটা আমরা এখান থেকে দেখি। আমরা এটা একটা লোগো দিয়ে এখান দিয়ে এটা দিয়ে দেখতে পারি আশা করি।
তো আপনি চাইলে আপনার মতো একটা এখানে লোগো ব্যবহার করতে পারেন। তো আমি এটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি এখানে প্রাইভেসিটা অন করে দিবেন। আপনার প্রাইভেসিটা কীরকম, পাবলিক ইভেন্ট হবে নাকি গ্রুপ ইভেন্ট হবে নাকি প্রাইভেট ইভেন্ট হবে। আপনি এখানে গ্রুপ ইভেন্ট করে দিলাম আমি দেখানোর স্বার্থে। এরপরে আপনি এখানে only host and can post event, এখানে শুধু যদি কেউ পোস্ট করে সেটা আপনি পোস্টটা করতে পারবেন, আপনি এটা দেখতে পারবেন। তো এখান দিয়ে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। তো ইভেন্টটি ক্রিয়েট হয়ে যাবে, এখন কিছুক্ষণ লেট করতে হবে। তো দেখা যাচ্ছে আমাদের ইভেন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, আমাদের ইভেন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমরা এখান থেকে এখন এভাবেই আপলোড করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন।